আমতার বড়মহড়া সিদ্দালা গ্রামের মেয়ে পৌলমী দেয়াসী, অরিজিৎ সিং ধ্যান জ্ঞান। সেই মেয়ে এবার মাধ্যমিকে ছশো সাতান্ন নম্বর তুলেছে। স্কুলের নাম সকলের কাছে তুলে ধরতে পেরে গর্বিত পৌলমী। অরিজিতের ভক্ত পৌলমী, কিন্তু পড়াশোনায় সব থেকে আলাদা। ছশো সাতান্ন নম্বর পেয়েছে এবছর মাধ্যমিকে। বড়মহড়া স্কুলের ছাত্রী। এবার ওর গন্তব্য পীতাম্বর হাই স্কুল। সেখান থেকে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে চায় আর আগামী দিনে ও এগ্রিকালচার অফিসার হতে চায়।
বড়মহরা যতীন্দ্র বিদ্যাপীঠের ছাত্রী পৌলমী ছোট থেকেই ধ্যান জ্ঞান ছবি আঁকা, তার উপরে আবার অরিজিৎ সিংয়ের মস্ত বড় ফ্যান। গুরুর জন্মদিন পালন করে তাঁর ছবি এঁকে। পৌলমী বিজ্ঞান বিভাগ নিয়ে আমতার পীতাম্বর হাই স্কুলে ভর্তি হয়েছে। ডাক্তার বা ইঞ্জিনিয়ার নয়, ভবিষ্যতে একজন এগ্রিকালচার অফিসার হতে চায়।
পৌলমী, তাহলে এবারে জার্নিটা কোন স্কুল দিয়ে শুরু হচ্ছে?
আমতা পীতাম্বর হাই স্কুল থেকে শুরু হচ্ছে সায়েন্স স্ট্রিম নিয়ে,
সায়েন্স। তাহলে মাধ্যমিক কোন স্কুল থেকে দিয়েছিলে?
বড়মহরা যতীন্দ্র বিদ্যাপিঠ থেকে।
কত নাম্বার ছিল?
ছশো সাতান্ন।
তা এখানে সায়েন্স স্ট্রিম নেই নাকি? না,
না না, এখানে সায়েন্স স্ট্রিম নেই, আমতাতে যেতে হচ্ছে আর কি।
অনেকটা পথ তো।
হ্যাঁ, অনেকটাই পথ। তো স্কুল ভালো যেহেতু চুজ করেছি সেই জন্য ওটা কোনো ফ্যাক্টর নয়।
সাপোর্ট বেশি কে করতো, বাবা না মা না দুজনে?
মা অবশ্যই, তবে বাবারও সাপোর্ট আছে, বা মানে ফ্যামিলি সবারই সাপোর্ট আছে, প্লাস আমার টিচাররা, মানে এতদিন যাদের কাছে পড়েছি, মানে আমার কোচিং সৃজনী শিক্ষাতীর্থ, এখানে সমস্ত স্যারেরা মানে ভীষণ সাপোর্টিভ, বা মানে সমস্ত দিক দিয়ে। আর সব থেকে যে যার কথা মেন বলতেই হয় হেমন্ত ধারা, যাকে আমি দাদা বলে ডাকি, মানে এখনও পড়ছি তার কাছে। মানে উনি না থাকলে হয়তো এই জায়গাতে আজকে আসতে পারতাম না।
স্কুলের টিচারদের অবদান কতটা?
অবশ্যই স্কুলের টিচারের তো অবদান থাকে, অবশ্যই আছে, সাপোর্টিভ সবাই, মানে হেল্প করেছে।
আচ্ছা, তুমি তো অরিজিৎ ফ্যান দেখলাম, এই বিষয়টা কীরকম ভাবে, মানে ছোট থেকেই?
হ্যাঁ, অরিজিৎ সিংয়ের না, আমি হ্যাঁ ছোটো থেকেই মানে গান জিনিসটা যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে অরিজিৎ সিংয়ের ভক্ত।
আর সেই কারণে কি এত চিত্র?
হ্যাঁ হ্যাঁ, অরিজিৎ সিংয়ের ছবি আঁকতে আমি খুব ভালোবাসি।
আগামী দিনে কি করার ইচ্ছে, কি হওয়ার ইচ্ছে আছে?
আগামী দিনে এগ্রিকালচারাল অফিসার হওয়ার ইচ্ছা আছে। মানে
ও লড়াইয়ে সবসময় পাশে পেয়েছে বাবা মা ও স্কুলের শিক্ষক এবং কোচিং সেন্টারের শিক্ষকদের। মেয়ের রেজাল্ট কতটা খুশি দিয়েছে আপনাদেরকে?
অনেকটা বদলে দিয়েছে। যতটা চিন্তা ছিল তার থেকে আলাদা অনেক কিছু সম্মুখীন হতে হয়েছে, কিন্তু অবশেষে উত্তীর্ণ হয়েছে। চিন্তা তো থাকে মা হয়ে, সব সময় একটা চিন্তা ঘিরেছিল। আমি আশীর্বাদ সঙ্গে রইল।
স্কুলের মেধা তালিকায় নাম তুলে স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার প্রথম ধাপ পার করল পৌলমী। আগামী দিনের জন্য আমতা টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পক্ষ থেকে রইল অনেক শুভেচ্ছা। দেখতে থাকুন আমতা টোয়েন্টি ফোর সেভেন। আমি কল্যাণ অধিকারী। পৌলমীর লক্ষ্য আগামী দিনে এগ্রিকালচার নিয়ে বড় অফিসার হওয়া। তার আগে প্রথম স্টেপ মাধ্যমিক তো উতরেছে এবং অভাবনীয় সাফল্যের সঙ্গে।
এখন আগামী লড়াইটা আরও একটু কঠিন। বড়মহড়া থেকে কল্যাণ অধিকারী, Amta twenty four seven.